না না, আমি আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি।
জি আপা, খুব শুনে শান্তি লাগলো আপা।
আমি অত অত দূরে নাই, আমি খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
জি আপা। না আপা, আপনাকে দেশে
যে শেখ হাসিনা যে কোনো সময় দেশে ঢুকে পড়বে কিনা সেটা আমরা জানি না, তবে তাকে ফিরিয়ে আনার জন্য কিন্তু আমরা এই আন্দোলন করছি। যে বিশেষ করে আমরা পরিষ্কারভাবেই সব রাজনৈতিক দলগুলো, ইভেন সরকারও বলছে যে এই জুলাই অগস্ট এই গণহত্যার যদি বিচার বাংলাদেশে না হয় তাহলে ভবিষ্যতে নতুন ফ্যাসিবাদ তৈরি হবে, নতুন গণহত্যাকারী তৈরি হবে।
শেখ হাসিনার একটা ফোন রেকর্ড বের হয়েছে, সেই ফোন রেকর্ড শুনে অনেকেই হয়তো হাসাহাসি করেছেন, অবজ্ঞা করেছেন, ট্রল করছেন, এটা তো সম্ভব না কোনোভাবেই। আমিও আপনাদের মতো মনে করি যে এটা আদৌ সম্ভব না। কিন্তু যদি আপনি কিছু বিষয় চিন্তা করেন, ধরেন সবশেষ ভিসি নিয়োগ।
সীমান্তে আছি, চট করে বাংলাদেশে ঢুকেও পড়তে পারি, অর্থাৎ চট্টগ্রাম সীমান্তের ওইদিকে কোথায় যেন উনি আছেন, চট করে বাংলাদেশে ঢুকেও পড়তে পারি, এরকম একটা কথা বলেছেন। আর আরেকটি জায়গায় উনি বলেছেন যে উনি আসলে সাংবিধানিক যে নিয়ম অনুযায়ী বা সাংবিধানিক যে ধারা অনুযায়ী পদত্যাগ করতে হয় উনি সেইভাবে পদত্যাগ করেন নাই।
মুরগির খোপ তারা পায় নাই যেখানে দাঁড়ায় তারা বলবে যে আমরা আওয়ামী লীগ চালাবো। এটা হার না, এটা পতন। আওয়ামী লীগ কোনো মানুষের দল হতে পারে না। তারা তো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরো এক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। ইতিমধ্যে আপনারা ভিডিওর শুরুতে কিছু অংশ বিষয় দেখতে পেয়েছেন, আমরা একটু পরে ভিডিওর বাকি অংশগুলো দেখবো। তার আগে আপনাকে ছোট্ট মানে একটু অনুরোধ জানিয়ে রাখতে চাই, সেটা হচ্ছে আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো দর্শক, ভিডিওটি যাতে বেশি বড় না করতে হয় সেই জন্য আমি আপনাদেরকে মূল আলোচনায় নিয়ে যাচ্ছি। তার আগে অনুরোধ করবো সবাইকে ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আশা করি আপনার ব্যক্তিগত মতামত কমেন্টে জানাবেন।
না না, আমি আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি।
জি আপা, খুব শুনে শান্তি লাগলো আপা।
আমি অত অত দূরে নাই, আমি খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
জি আপা। না আপা, আপনাকে দেশে।
যে শেখ হাসিনা যে কোনো সময় দেশে ঢুকে পড়বে কিনা সেটা আমরা জানি না, তবে তাকে ফিরিয়ে আনার জন্য কিন্তু আমরা এই আন্দোলন করছি। যে বিশেষ করে আমরা পরিষ্কারভাবেই সব রাজনৈতিক দলগুলো, ইভেন সরকারও বলছে যে এই জুলাই অগস্ট এই গণহত্যার যদি বিচার বাংলাদেশে না হয় তাহলে ভবিষ্যতে নতুন ফ্যাসিবাদ তৈরি হবে, নতুন গণহত্যাকারী তৈরি হবে। এত শহীদের রক্তের বিনিময়ে আমরা যে সফল গণ অভ্যুত্থান করেছি তার প্রথম প্রায়োরিটি হচ্ছে যে এই গণহত্যার বিচার বাংলাদেশ তথা পৃথিবীর বুকে একটা দৃষ্টান্ত স্থাপন করা, যেন কেউ জনগণের বিরুদ্ধে দাঁড়িয়ে জনগণের বুকে গুলি চালিয়ে এইভাবে ক্ষমতায় থাকার দুঃসাহস না করে। শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য তো রাজনৈতিক দলগুলোই কিন্তু আন্দোলন করেছে।
এবং সরকারের পক্ষ থেকেও আমি যতদূর জানি পরিষ্কার বার্তা দেওয়া হয়েছে যে জনগণের দাবি শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে হবে এবং বিচারের মুখোমুখি হতে হবে। সেক্ষেত্রে ভারত স্বাভাবিকভাবে একটা চাপে আছে। আর ভারত শেখ হাসিনাকে কেন জায়গা দিয়েছে? কারণ গত পনেরো বছরে যেভাবে শেখ হাসিনা লেন্দুপ দর্জির ভূমিকা থেকে বাংলাদেশকে ভারত নিয়ন্ত্রিত একটা পুতুল রাষ্ট্রে পরিণত করেছে, এটা বাংলাদেশে গত তিপ্পান্ন বছরে কেউ করে নাই। তো এখন শেখ হাসিনা তো নিজেও বুঝতে পারছে যে তাকে যে কোনো সময় দেশে ফিরিয়ে দেবে, বিচারের মুখোমুখি হওয়া লাগবে। সেই জায়গা থেকে নেতাকর্মীদেরকে তিনি বলা চলে একটু এনকারেজ করার জন্য, সাহস দেওয়ার জন্য এই কথা বলতে পারেন যে আমি যে কোনো সময় ঢুকে পড়বো, অর্থাৎ তাকে তো বিচারের জন্যই দেশে আনা হবে। সেটা তিনি অ্যাডভান্স হয়তো মানে তার নেতাকর্মীদের ভয় কাটানোর জন্য বলতে পারেন, কারণ তিনি এইখানে কিছুদিন আগেও সংবাদ সম্মেলনে খুব দাম্ভিকতার সাথে বলেছিলেন যে আমি শেখ মুজিবের কন্যা, শেখ মুজিবের কন্যা দেশ থেকে পালায় না। তিনি তো পালিয়ে গিয়েছেন এবং তার সমস্ত নেতাকর্মীকে রেখে কিন্তু তিনি দেশ থেকে পালিয়েছেন। তিনি এই গণহত্যা চালানোর জন্য স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশের সাবেক আইজিপি, বিভিন্ন প্রতিষ্ঠান প্রধানদেরকে ব্যবহার করেছেন, তার দলীয় নেতাকর্মীদেরকে ব্যবহার করেছেন। এখন দায়িত্ব তিনি নিচ্ছেন না। শেষ পর্যন্ত দেখা গেছে যে জনগণ যখন রাস্তায় নেমে আসলো তখন কিন্তু তিনি নিজের প্রাণ বাঁচানোর জন্য নিজে পালিয়ে গেছেন। তার ছেলে সজীব ওয়াজেদ জয়ও তখন ফেসবুক লাইভে, সোশ্যাল মিডিয়াতে কিন্তু বলেছিল যে আমার পরিবার নিয়ে আমরা ভাবছি, আমরা এখন রাজনীতি কিংবা অন্য কারো কথা ভাবছি না। তো
শেখ হাসিনার একটা ফোন রেকর্ড বের হয়েছে, সেই ফোন রেকর্ড শুনে অনেকেই হয়তো হাসাহাসি করেছেন, অবজ্ঞা করেছেন, ট্রল করছেন, এটা তো সম্ভব না কোনোভাবেই। আমিও আপনাদের মতো মনে করি যে এটা আদৌ সম্ভব না। কিন্তু যদি আপনি কিছু বিষয় চিন্তা করেন, ধরেন সবশেষ ডিসি নিয়োগ, সচিবালয়ে এই নিয়োগ নিয়ে হাতাহাতি মারামারি, আলী ইমাম মজুমদারকে নিয়ে যে আলোচনা সমালোচনা যেগুলো চলছে, পুলিশের গুরুত্বপূর্ণ কিছু পদের ভেতরে আপনি র্যাবের ডিজির কথাও যদি চিন্তা করেন, যে এই মনিরুল এবং বেনজির এই খুনিদের সাথে যার চরম সখ্যতা ছিল, সে র্যাবের ডিজি, তারা আবার এক বছরের জন্য ইয়েও বাড়ানো হচ্ছে। তো এইসব বিষয়গুলো যদি আপনি দেখেন, তার সাথে শেখ হাসিনা গত পনেরো বছরে যে লুটপাট সে আর তার পরিবারের লোকজন করেছে, সে লুটপাটে তো বাংলাদেশের রিজার্ভ এখন বলা হচ্ছে বিশ বিলিয়ন ডলার। এই বিশ বিলিয়নের কত গুণ যে শেখ হাসিনার তার পরিবারের কাছে আছে সেটা আপনারা সহজেই অনুমান করতে পারেন। এক, যেই পারমাণবিক যে বিদ্যুৎ কেন্দ্র, সেখান থেকেই তারা খেয়ে দিয়েছে পাঁচ বিলিয়ন ডলার। এবার কত বিলিয়ন ডলারের মালিক তারা এই কয় বছর হয়েছে সেটা একটু চিন্তা করে দেখেন। সো এই যে টাকা পয়সা, এই টাকা পয়সা দিয়ে তো সব সময় তারা চেষ্টা করেই যাবে। শেখ হাসিনা দেখেন, ওর তো শয়তানও মনে হয় মাঝে মধ্যে কিছুক্ষণের বিশ্রাম নেই যে আমি একটু শয়তানি বন্ধ করি, সারা জীবন করছি আবার সারা জীবন করব। ওর তো সেটা বন্ধ থাকে না, ওর মাথায় থাকে যে আর কয়দিন বাঁচবো, যেই কয়দিন বাঁচি শয়তানি যা আছে ভেতরে সব দিয়ে শেষ করে যাইতে হবে। সো এই যে শয়তানের সারাটা ক্ষণ যে শয়তানি চলতে থাকে, এটা কার্যকর করার জন্য সেই টাকাও তো তার হাতে আছে। এখন সে যদি সেটা করে, একটা ছোট্ট কথা বলি, ধরেন আমাদের দেশে এই মুহূর্তে যারা সরকারে আছেন, আমি ডক্টর মোহাম্মদ ইউনূস তিনার প্রতি বাংলাদেশের প্রতিটা মানুষ, আমার মনে হয় কে আওয়ামী লীগ করে, কে বিএনপি করে, কে জামাত করে, বাংলাদেশে যারা আছেন, মানে সরি আওয়ামী লীগ বাদ, মানে এর বাইরে সাধারণ মানুষ, বিএনপি জামাত যারা যারা আছেন সবাই কিন্তু হয়তো বিএনপির লোকজন চেষ্টা করছে যে তারা ক্ষমতায় আসবে, জামায়াতের লোকজন চেষ্টা করছে তারাই ক্ষমতায় আসবে, কিন্তু আমার মনে হয় কারো ওই ধরনের অভিযোগ ক্ষোভ নাই ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে যে তাকে ক্ষমতা থেকে সরাইতে হবে। তার প্রতি একটা বিশ্বাস মানুষের আছে। কিন্তু একটা দেশ, বিশাল একটা দেশ পরিচালনা করতে হলে শুধু ডক্টর মোহাম্মদ ইউনূস একার পক্ষে তো সম্ভব না। যারা তার আশপাশে আছেন এক একজনের বিরুদ্ধে এক এক ধরনের কথাবার্তা, এরই মধ্যে নানান বিতর্ক শুরু হয়েছে। এই যে বিতর্কগুলো হচ্ছে, আপনি চিন্তা করেন যে দেশ পরিচালনা করতে গিয়ে একদম ইমিডিয়েট যদি আমি আপনাদের যে স্বপ্ন নিয়ে এই দেশটা স্বাধীন হয়েছে এবার সেটা নিয়ে যদি কথা বলি, এখানে সেনাবাহিনীর একটা ধরপাকড় হওয়া প্রয়োজন ছিল, সেটা হয় নাই। সেনাবাহিনীর ভেতরে তো এই গত পনেরো বছরে সেনাবাহিনীকে তো আর সেনাবাহিনীর জায়গায় রাখা হয় নাই। মানুষ মানে কি বলবো যে বাজে কথাও তাদেরকে ডেকে থাকে। তো এটা তো একদম মানে খুব যে মানে কি বলবো যে অসঙ্গতিপূর্ণ তা তো না, এটা বলার পেছনে অনেক যৌক্তিক কারণ আছে। আমি গত দুই তিন দিন আগেও দেখলাম যে সেনাবাহিনীর লোকজন এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যে থাকেন, দুই তিনজন অফিসার তার পাশে দেখলাম, দুই তিনজনের সবার পেট মোটা, বিশাল বড় পেট। মানে এইটা সেনাবাহিনী কিভাবে সম্ভব? এই সেনাবাহিনী দিয়ে দেশ রক্ষা করা যাবে, সার্বভৌমত্ব রক্ষা করা যাবে, যুদ্ধ করা যাবে? প্রশ্নই আসে না। এর আগে এক সেনাপ্রধান ছিল শফি, সে বলেছে তাদেরকে ভাত খেতে দিচ্ছে তিন বেলা, এটা বিশাল আকারে একটা মানে সফলতা আওয়ামী লীগ সরকারের। শেখ হাসিনার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে তিনি টক শোতেও কথা বলেছেন।
বা সেই কল রেকর্ড আপনারা জানেন যে বাংলাদেশের সোশ্যাল মিডিয়া, ইউটিউব, ফেসবুকে একেবারে ছয় লাভ।
তো এখানে দুটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে, একটি জায়গায় উনি বলেছেন যে আমি বাংলাদেশ ভারত সীমান্তে আছি, চট করে বাংলাদেশে ঢুকেও পড়তে পারি, অর্থাৎ চট্টগ্রাম সীমান্তের ওইদিকে কোথায় যেন উনি আছেন, চট করে বাংলাদেশে ঢুকেও পড়তে পারি, এরকম একটা কথা বলেছেন। আর আরেকটি জায়গায় উনি বলেছেন যে উনি আসলে সাংবিধানিক যে নিয়ম অনুযায়ী বা সাংবিধানিক যে ধারা অনুযায়ী পদত্যাগ করতে হয় উনি সেইভাবে পদত্যাগ করেন নাই, সুতরাং এই পদত্যাগ আসলে সেই অর্থে পদত্যাগ হয় নাই। এবং উনি দাবি করছেন যে উনি এখনো ইলেক্টেড প্রধানমন্ত্রী, যারা এখন সরকারে আছে তারা অবৈধ, এটাই তিনি বলার চেষ্টা করেছেন। এবং তিনি আরেকটি জায়গায় বলেছেন যে তিনি আসলে অনেক মৃত্যুর আশঙ্কা এড়াতে, অনেক লাশ পড়ার আশঙ্কা এড়াতে তিনি দেশ থেকে পালিয়ে গেছেন। তো যাই হোক, তার এই কল রেকর্ড আমরা যারা শুনেছি, আমরা যারা এটা নিয়ে এনজয় করেছি, আমরা হাসাহাসি করেছি যে সে ভারতে বসে বসে মানে শয়তানি করতেছে, ও নাকি আবার চট করে বাংলাদেশে ঢুকে যাবে। যাই হোক, আবার সে দাবি করতেছে যে এখনো সে প্রধানমন্ত্রী আছে। তো এটা আমাদেরকে একটু খাসি মানে হাসির খোরাক জোগালেও আসলে আমাদের একটু ভেবে দেখা দরকার, মানে আমাদেরকে একটু তার এই কল রেকর্ডটা সিরিয়াসলি নেওয়া উচিত, শুধু হেসেই উড়িয়ে দিলে দিলে চলবে না। তিনি আমাদেরকে হাসির খোরাক দিয়েছেন বটে, বাট স্বৈরাচার হাসিনা তো বাংলাদেশের শত্রু। এখন শত্রু যত দুর্বলই হোক, শত্রু যত ছোটই হোক না কেন, শত্রুকে কখনো খাটো করে দেখতে নেই। এটা কিন্তু মুরব্বীদের একটা কথা। শত্রুকে কখনোই ছোট করে বা খাটো করে দেখার বা দুর্বল ভাবার সুযোগ নেই। শত্রুকে সবসময় শত্রুই মনে করতে হবে এবং তার প্রতিটা পদক্ষেপই সিরিয়াসলি নিতে হবে। এটাই আমি বোঝাতে চাচ্ছি। এখন প্রশ্ন আসতে পারে যে নাইব ভাই, এটা সিরিয়াসলি নেওয়ার কি আছে, সে তো প্ল্যানে।
মুরগির খোপ তারা পায় নাই, যেখানে দাঁড়ায় তারা বলবে যে আমরা আওয়ামী লীগ চালাবো। এটা হার না, এটা পতন। আওয়ামী লীগ কোনো মানুষের দল হতে পারে না। তারা তো পুলিশ দিয়ে খালেদা জিয়ার বাড়ি খালি করেছিল। আজকে বাংলাদেশের জনগণ সেই গণভবনকে তাদের কবরের ভবন বানিয়ে দিয়েছে। আজকে একবার কল্পনা করে দেখুন, আজকে পঁয়ত্রিশ দিন আওয়ামী লীগ নাই, একটা মুরগির খোপ তারা পায় নাই, যেখানে দাঁড়ায় তারা বলবে যে আমরা আওয়ামী লীগ চালাবো।
এবার চিন্তা করেন, এটা হার না, এটা পতন। এটা আল্লাহর তরফ থেকে আসছে। আমার এখানে অনেক ভাইদের বক্তব্য আমি শুনলাম, তারা বলছেন যে আমরা বিচার চাই। ভাইয়েরা আমার, আমি বলবো বিচার শুধু আরম্ভ হয়েছে ইনশাল্লাহ। এই বিচার এমন ভাবে হবে যে বাংলাদেশে আওয়ামী লীগকে সবাই মীর জাফর লীগ হিসাবে জানবে আগামী একশো বছরে। আওয়ামী লীগ একটা রাজনৈতিক দলের অস্তিত্ব হারিয়ে ফেলেছে। এই আওয়ামী লীগের একাত্তর সালে যে অবস্থান ছিল, আজকে আওয়ামী লীগ যেই ক্যারেক্টার, যেই চারিত্রিক বৈশিষ্ট্য চলে আসছে, আওয়ামী লীগ কোনো মানুষের দল হতে পারে না। আজকে ভাইয়েরা বোনেরা, আজকে আপনারা এই ছাত্র বৈষম্য আন্দোলনে ছাত্র জনতার যে আন্দোলন দেখছেন, এই আন্দোলন সতেরো বছর মানুষের পুঞ্জীভূত ক্ষোভ। এই আন্দোলন এমন এক পিতার আন্দোলন যে লজ্জায় তার পরিবারের সাথে ভাত খেতে বসে নাই, কারণ সে বাজার করতে পারে না। এই আন্দোলন সেই আন্দোলন যারা শেয়ার মার্কেটে সর্বস্ব হারিয়ে সুইসাইড করেছে, আত্মহত্যা করেছে। এই আন্দোলন সেই আন্দোলন যখন মানুষ বাজারে যাওয়া বন্ধ করে দিয়েছে, বলতো বাজারে গেলে আমরা লজ্জা পাই। এই আন্দোলন গত সতেরো বছরে আমরা জেল খেটেছি, আমাদের বিএনপির সতীর্থরা জেল খেটেছে। আজকে খালেদা জিয়ার মতো একটা নেত্রীকে কিভাবে বাড়ি থেকে বের করে এনে অপমান করার জন্য দুই কোটি টাকার জন্য জেল খাটিয়েছে। তারেক রহমানের স্ত্রী, তারেক রহমানের পরিবার সহ সবাইকে এই সরকার, গত সরকার, আওয়ামী দুঃশাসনের সরকার দুইটা মাত্র থিওরিতে বিশ্বাস করে, এক হলো শত্রু, এক হলো ষড়যন্ত্র। ওনাদের বিরুদ্ধে কথা বললে আমরা শত্রু, ওনাদের বিরুদ্ধে আলাপ করলে আমরা ষড়যন্ত্র করি। এই সতেরো বছরে তারা এই কাজ করে করে মানুষের মনের মধ্যে থেকে জায়গা এমনভাবে তাদের চলে গিয়েছে যে তারা তো পুলিশ দিয়ে খালেদা জিয়ার বাড়ি খালি করেছিল, আজকে বাংলাদেশের জনগণ সেই গণভবনকে তাদের কবরের ভবন বানিয়ে দিয়েছে।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওগুলো দেখে আশা করি বুঝতে পেরেছেন আজকের ভিডিওর বিষয়বস্তু। আশা করি ভিডিওটা দেখে আপনাদের কেমন লেগেছে, বক্তব্যগুলো প্রসঙ্গে আপনার মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে বরাবর মতো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের তাদেরকে অনুরোধ করবো আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে দেখতে একদিন একদিন ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, দেখাবো না কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।